আদম আলাইহি সালামকে সৃষ্টি করার পরে সকল ফেরেস্তাদেরকে আল্লাহ আদেশ করেছিলেন তোমরা আমার আদমকে সাজদা দাও সবাই সাজদা দিয়েছিল কেবল মাত্র একজন দেয় নাই যে দেয় নাই সবাই আপনারা তার নাম জানেন তার নাম হলো وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ যুদূলিয়াদামা ফাসাজাদু ইল্লা ইবলীস আবাসতখবার ওয়া কানা মিনাল কাফিদিন আল্লাহ তাআলা বলছেন আর শরণ করো যখন তোমাদের রব ফেরেশতাদেরকে বলেছিলেন তোমরা আদমকে সাজদা দাও ইবলিস ছাড়া সবাই সাজদা দিয়েছিল ইবলিস সাজদা দেয় নাই কারণ আবা সে অস্বীকার করেছে সে আল্লাহ তালার আদেশকে অমান্য করেছে ওয়াসতক্বারা আল্লাহর সামনে অহংকার প্রদর্শন করেছে ও কানা মিনাল কাফিরিন এবং সে কাফিরে পরিণত হয়েছে খেয়াল করে আয়াত শুনুন ইবলিস সাজদা দেওয়ার সাজদা না দেওয়ার কারণে এই আয়াতে আল্লাহ বললেন তার তিনটা ক্ষতি হয়েছে এই তিনটা ক্ষতির সাথে ইবলিসের আরো দুইটা ক্ষতি হয়েছে এক সাজদা না দেওয়ার কারণে ইবলিসের মোট ক্ষতি হয়েছে তিন দুই তিন আর দুই হলো পাঁচ এক সাজদা না দিয়ে ইবলিস ক্ষতি করলো কয়টা আরও জোরে বলেন কয়টা এক নম্বর অবাধ্য সে বাধ্যগত তো নয় আল্লাহর হুকুম অমান্য করলো অস্বীকার জানালো দুই নাম্বার সে অহংকার করলো তিন নাম্বারে সে কাফিরে পরিণত হয়ে গেল আর চার নাম্বার হলো সে মারদুদ হয়ে গেল থেকে হয়ে গেল আল্লাহ বলেছেন অন্য এতে নিশ্চয়ই তুমি অভিসপ্ত সরি নিশ্চয়ই তুমি বিতাড়িত আর তার পাঁচ নাম্বার যে ক্ষতিটা হলো সে হলো মালন সে হয়ে গেল অভিশপ্ত খুব খেয়াল করে শোনেন আমার বাবারা আমার ভাইয়েরা একটা সাজদা না দিয়ে ইবলিসের ক্ষতি হলো মোট পাঁচটা এক নাম্বার সে অবাধ্য দুই নাম্বার সে অহংকারী তিন নাম্বারে সে কাফির চার নাম্বারে মালন অভিশপ্ত পাঁচ নাম্বারে সে হলো বিতাড়িত ইবলিসের মতো দুনিয়াতে যারা আজান হলে পড়ে নামাজে গিয়ে আল্লাহকে সাজদা দেয় না এরাও এই পাঁচটা ক্ষতির সম্মুখীন হবে যারা বেনামাজি যারা নামাজে যায় না এদের জন্য ক্ষতি কয়টা আরো জোরে বলেন কয়টা এদের এক নাম্বার পরিচয় হলো বেনামাজির প্রথম পরিচয় হলো সে আল্লাহর বাধ্যগত গুলাম নয় সে হলো আল্লাহর অবাধ্য বান্দা বেনামাজির দুই নাম্বার পরিচয় হলো সে হলো অহংকারী বান্দা আজান হলে সে যদি না দেয় সে তো আল্লাহর সাথে অহংকার অধ্যতপূর্ণ আচরণ করলো বেনামাজির তিন নাম্বার পরিচয় হলো আল্লাহ নবী বলেছেন মানত যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কার সাথে কুফরি করলো আসতে বলবেন না জুড়ে বলেন কার সাথে বেনামাজির চার নাম্বার পরিচয় হলো ইব্লিশ যেমন জান্নাত থেকে বিতাড়িত হয়েছে ঠিক তেমনিভাবে বেনাবাজিদের কেউ জান্নাতের গন্ধ তাদের নাকের ডগায় লাগবে না বেনাবাজিদের কেউ বলা হবে খুদো হো ফাগুল লোহো থুম্বলজাখি মাসল্লো থুম্মা ফিছিলছিল তিন কেমতের দিন আল্লাহ ফেরেস্তাদেরকে বলবেন এই বেনামাজিকে ধর পাকরাও কর ডান্ডা বেরি লাগা সত্তর গজ লম্বা শিকল দিয়ে বেঁধে তারপরে তাকে জাহান নামে নিক্ষেপ কন্যা তাহলে বোঝা গেল বেনামাজির চার নাম্বার পরিণতি হলো তার চার নাম্বার পরিচয় হলো সে হলো জাহান নামি পাঁচ নাম্বার পরিচয় হলো যেই ব্যক্তি ইবলিসের অনুসরণে সাজদা দেয় না সেও হলো অভিশপ্ত সেও হলো এখন বলেন তো ইবলিস একটা সাজদা না দিয়ে তার ক্ষতি হইল কয়টা আর পাঁচ ওয়াক্ত নামাজে আপনি কতগুলা সাজদা দেন না আপনার ক্ষতি কি ইবলিসের মতো হবে না তার চাইতে পরিণতি আরও ভয়াবহ হবে আরো জোরে বলেন আরো জোরে বলেন কি ডেঞ্জারাস কথা মাহফিল কমিটিতে আয়োজক থাকে কিন্তু ফজরের নামাজ আদায় করে না মাহফিলে আসে রাত একটা পর্যন্ত আলোচনা শুনে যায় কিন্তু ফজরের নামাজটা আদায় করে না আল্লাহ নবী বলেছেন বাইনা আব্দি ওয়া বাইনাল কুফরি তার কোসলা আল্লাহর বান্দা আর কাফিরের মধ্যে পার্থক্য হল নামাজ ছেড়ে দেওয়া এই নামাজ একমাত্র ইবাদত যেটা আল্লাহ দুনিয়ায় এর বিধান দেন নাই এটা আল্লাহ তালা উপরে তার নবীকে সাত আসমান পাড়ি দিয়ে সিদ্রাতুল মন্তাহা ভেদ করে আল্লাহ তার সান্নিধ্যে নিয়ে গিয়ে উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ গিফট করেছেন কত ওয়াক্ত ফিরে আসার সময় মুসানবির সাথে দেখা মুসানবি বললেন আমার উম্মত দুই ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করতে পারে নাই কিভাবে আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত আদায় করবে তিনি বারবার বারবার ফিরে যাচ্ছিলেন নবীজি বারবার বারবার ফিরে গিয়ে পঞ্চাশ থেকে কমাতে কমাতে দেওয়া হলো পাঁচ ওয়াক্ত এরপরে বলছিলেন আবারও ফিরে যান কমায় আনেন কারণ আমার উম্মত তো দুই ওয়াক্ত পড়তে পারে নাই আল্লাহ নবী বললেন আর যেতে পারবো না লজ্জা লাগছে এখন আমি ফিরে যাচ্ছি কিন্তু মনে মনে চিন্তা ছিল পেরেশানি ছিল নবী তো আমার সিনিয়র নবী তার উম্মত দুই তো তার উম্মত দুই ওয়াক্ত পড়তে পারলো না কেমনে আমার উন্মত পাঁচ ওয়াক্ত আদায় করবে আল্লাহ তো পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিলেন পঞ্চাশ হইলে তো উম্মত স্বভাব বেশি পাইত আল্লাহ জানায় দিলেন নবী উম্মত কে নিয়ে এত পেরেশান হলেন কেন পঞ্চাশ থেকে কমাতে কমাতে যদিও আমি সংখ্যাটা পাঁচে এনেছি কিন্তু আপনার উম্মত পাঁচ ওয়াক্ত যখন আদায় করবে সবাব দেওয়ার বেলায় আমি এই পাঁচ ওয়াক্তের সওয়াব আমি পঞ্চাশ ওয়াক্তের দিয়ে দিব সলাত হচ্ছে আমাদের জন্য মেহারাজ এটা আল্লাহর সাথে কথা বলার জায়গা আল্লাহ কথা বলেন আর দেখেন নামাজের শিডিউলটা আমার দিকে তাকান কি সুন্দর দেখছেন হ্যাঁ ঘুমানোর আগেও ঘুম থেকে পরেও না আছে উঠার কেন যেন বান্দা ঘুম থেকে উঠে একটা হাজিরা দেয় আল্লাহ আমি তো তোমার গোলাম এই যে তোমার সাজদা দিলাম সুবাহান আল্লাহ আর মুদিন সাহেব যে ফজলের সময় ডাকেন হাই আল্লাহ নামাজের জন্য আস হাইয়া আদাল ফালা কল্যাণের জন্য আস আর আল্লাহ যেন ডাকেন বান্দা কই ঘুমাইছিলি সেই এগারোটায় বারোটায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা হয়ে যাচ্ছে আয় না তোর সাথে একটু কথা বলি আয় তুই নামাজে আয় ফজরে আয় আমি তোর সাথে কথা বলি সুবাহ আল্লাহ আল্লাহ দুপুরের টাইমে আরেকটা নামাজ দিয়ে দিলেন জোহর আল্লাহ যেন বান্দার সাথে কথা বলার জন্য তাকে ডেকে আনতেছেন তুই কই সাড়ে পাঁচটায় আসলি একবার এখন দেড়টা বাজে আট ঘন্টা হয়ে গেল তুই কি আমার সাথে আরেকবার কথা বলবি না আয় তোর সাথে আবার কথা বলি সুবাহ দুই ঘন্টা যায় না আসর হয় আল্লাহ বলেন তোর সাথে কথা না বললে ভালো লাগে না আয় না আবার কথা বলি এক ঘন্টা দেড় ঘন্টা যায় না আল্লাহ সূর্য ডুবার সময় আরেকবার ডাক আয় না দিনের শুরুতে একবার কথা বলছিলাম এখন আয় দিনের শেষে তোর সাথে আরেকবার কথা বলি সুবাহ ঘুমানোর আগে আল্লাহ যেন আরেকবার এসার নামাজে ডাক দেন তুই যে ঘুমাবি এখন এটাই তো তোর জীবনের শেষ ঘুম হয়ে যেতে আয় না ঘুমানোর আগে আরেকবার আমার সাথে কথা বল এভাবে বান্দার ঘুমানোর আগে ঘুমানোর পরে দিনের বেলা আল্লাহ ডেকে ডেকে বান্দার সাথে কথা বলেন এটা যেন আমার নবীর সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন আপনারা কথা শুনতেছেন কোন আকাঙ্ক্ষা আল্লাহ আপনি তো আমাকে যে আনলেন আমি আপনার সাথে কথা বলছি আমার উম্মত গুলো যদি আপনার সাথে কথা বলতে পারতো আল্লাহ তো নবীজির মনোবাসনা বুঝেন আল্লাহ বলেন নবী আপনার উম্মতের এত টেনশন এত চিন্তা আপনার জান আপনার সাথে তো আমি আপনাকে এনে এখানে কথা বললাম একবার আপনার উম্মত আপনি ভালোবাসেন আমিও তো ভালোবাসি আমি এদের সাথে ডেইলি কথা বলবো পাঁচবার আপনি তো জান না আল্লাহ ডাক দেন আপনি আর যদি জিজ্ঞেস করি জান্নাতে কি যেতে চান কেউ না না বলবে বলবে সবাই হ্যাঁ আমরা জান্নাত চাই এখন জান্নাত আপনি যেতে চান আল্লাহ তো জান্নাতে আপনাকে দিতে চান কারো বাড়ি ঘর যদি তালা দেওয়া থাকে এটা খোলার জন্য কি দরকার আল্লাহ আপনাদেরকে জান্নাত দেওয়ার জন্য রেডি আল্লাহ প্রতিদিন পাঁচবার নামাজে ডাকেন আয় বান্দা আয় আমার সাজদা দে আর তোর জন্য বানানো জান্নাতের চাবি আমার কাছ থেকে নিয়ে নে সেই নামাজের কোন খবর আমাদের আজকে ওয়াদা করে যান এই নামাজ আর কোনোদিন ছাড়বেন না রাজি আছেন যুবক ভাইরা কি রাজি আছে যুবকরা বলে হুজুর আমরা বুড়া হই তারপরে পড়ব আমি বুড়া হব এর কোনো নিশ্চয়তা আছে পৃথিবীতে তো আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ আমাদের বর্তমান সমসাময়িক এই চলমান সময়ে আমাদের জন্য করণীয় অনেক কিছু আজকের আলোচনা থেকে বের হয়ে আসবে ইনশা আল্লাহ আপনারা কি মনোযোগী থাকবেন আপনারা কি মোনাজাতের আগ পর্যন্ত আমাকে সময় দিবেন আল্লাহ আমাদেরকে কবুল করেন নামাজ কি শুধু পাঁচ ওয়াক্ত গিয়ে সাজদা দেওয়ার জন্যই ফরজ করা হয়েছে জোরে বলতে হবে নামাজ এটা শুধু ইবাদত নয় নামাজ এটি যেমন ইবাদত ঠিক তেমনি ভাবে এটি হচ্ছে মানুষের জীবন পরিচালনার প্রশিক্ষণ কথা কি বুঝতে পেরেছেন জীবন পরিচালনার শিক্ষণ মান আকো আমার সলাত আমার দিন যে ব্যক্তি নামাজ কায়েম করলো সে যেন প্রকৃত অর্থে দিন কায়েম করলো এই গুরুত্বপূর্ণ কথাটা এটা বুঝতে পারলেই আপনার মাথায় এটা আসবে যে নামাজের ভেতরে দিন কায়েম আছে কিভাবে এটা কত গুরুত্বপূর্ণ কথা যে ব্যক্তি নামাজ কায়েম করলো সে ব্যক্তি দিন কায়েম করলো কারণ নামাজের ভেতরে দিন কায়েমের শিক্ষা দেওয়া আছে শুধু তাই নয় আমি আগেই বলেছি আজকের এই লাইনটা এটা আজকের আলোচনার চুম্বক অংশ মনে রাখবেন পারলে কালকে এই এলাকায় আলোচনা করবেন যে গতকাল আলোচনা শুনলাম এই কথাটা ছিল আলোচনার চুম্বক অংশ কি সেটা নামাজ শুধু ইবাদত নয় ইবাদতের পাশাপাশি নামাজ জীবন পরিচালনার প্রশিক্ষণ এই কথাটা মনে রাখতে পারবেন না নামাজ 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 জীবন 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 পরিচালনার পরিচালনার আবার বলেন বলেন একবার পরিচালনার অর্থাৎ আমার আপনার জীবনকে কেমনে চালাবো সকল অন্তর্নিহিত শিক্ষা এই নামাজের ভেতরে আসে না নাই আমি সেখান থেকে আজকে নামাজের পনেরোটা শিক্ষা আপনাদের সামনে তুলে ধরবো